নমস্কার, আমি আচার্য শুভজিৎ, বাস্তুশাস্ত্রী, জ্যোতিষ জ্যোতিষ শাস্ত্রী, সংখ্যাতত্ত্ববিদ। আজকে আপনাদের সামনে যেটা নিয়ে আসছি সেটা হচ্ছে, থাম্বনেলে বুঝে গেছেন, সেটা হচ্ছে বৃষ লগ্ন বা বৃষ রাশি সাপেক্ষে বৃহস্পতির সঞ্চার আপনাদের কি ফল প্রদান করবে। বৃষ লগ্ন বা বৃষ রাশি, বৃষ রাশির বর্তমানে আগামী গত একটা বছর বৃহস্পতি আপনার লগ্নের ওপর ছিল। এই লগ্নের ওপর কারণে থাকার কারণে আপনারা দেখবেন অনেক রকমের ফ্যাট বৃদ্ধি হয়েছে, আপনাদের বিভিন্ন রকমের রোগ ব্যাধি বৃদ্ধি পেয়েছে, আপনাদের যে আকাঙ্ক্ষিত যে বস্তুগুলো রয়েছে সেগুলো কিন্তু অনেকটা কিছুটা বাধাপ্রাপ্ত হয়েছে। যেটা পাওয়ার কথা সেই পাওয়ার কথাগুলো আপনারা পাননি। বৃষ বৃষলগ্ন বৃষ লগ্ন বা বৃষরাশি, কেন অষ্টমপতি হচ্ছে কিন্তু আপনার বৃহস্পতি। অষ্টমপতি যখন আপনাদের লগ্নে গেছে, একটা বছর ছিল, সেক্ষেত্রে বৃষলগ্ন বা বৃষরাশির সাপেক্ষে একটি বাধামূলক কাজ করেছে। তো এই যে আগামী একটা বছর আসছে, এই বছরটা আপনাদের পক্ষে একটি শুভ বছর, একটি অত্যন্ত শুভ বছর, অত্যন্ত ইনকামের দিক থেকে বলুন, আপনাদের প্রফিটের দিক থেকে বলুন, একটি উল্লেখযোগ্য বছর হতে চলেছে। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। অতি অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করুন। তো বৃষ লগ্ন, বৃষ লগ্ন হচ্ছে প্রথমত স্থির রাশি, চর স্থির, স্থির রাশি এবং পৃথ্বীতত্ত্ব। তো যখনই ওখানে বসেছে পৃথ্বীতত্ত্ব, অর্থাৎ ইনকাম রিলেটেড কিন্তু ব্যাপার আসছে, অর্থাৎ ইনকামের সাথে সাথে কিন্তু যুক্ত। পৃথ্বীতত্ত্ব থেকে আমাদের কিন্তু ইনকাম বুঝি বা আমাদের সঞ্চয়টা বুঝি ওভারঅল ক্ষেত্রে। কিন্তু এই সঞ্চয়টা কি হচ্ছে, আপনাদের দেহে হয়েছিল, আপনাদের অষ্টম, অর্থাৎ আপনাদের ভাগ, আপনাদের বাধার বিপত্তির কারণ কিন্তু হয়েছে। বিভিন্ন রকমের হেক্টিক শিডিউলস ছিল এই সময়, প্রচুর পরিশ্রম গেছে, প্রচুর অপমান গেছে বৃষরাগ্নি বৃষলগ্ন সাপেক্ষে প্রচুর গেছে। কিন্তু আগামী এই একটা বছর আপনাদের সমস্ত কিছু রিটার্ন হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে, অনেকটাই হবে। বৃহস্পতি আপনাদের দ্বিতীয়ভাবে স্থান রাখ করছে, দ্বিতীয় দ্বিতীয় ভাব থেকে আমরা কি দেখি? দ্বিতীয় ভাব থেকে আমাদের পরিবার দেখি, অর্থাৎ পরিবার সংক্রান্ত একটি বিষয় আপনাদের কিন্তু উল্লেখযোগ্য হতে চলেছে। আপনাদের বাণীর একটি পরিবর্তন হতে চলেছে, আপনাদের একটা শুভ বাণী প্রদান পাবে। আপনাদের যে পরিবারের যে অরাজকতা যেটা চলছিল এক গত একটা বছর, সেই জায়গাটা কিন্তু অনেকটাই কিন্তু নিস্তার পাবেন। কিন্তু হ্যাঁ, অতি অবশ্যই রাহুর একটি দৃষ্টি কিন্তু থেকে যাচ্ছে।
সেক্ষেত্রে একটু উল্লেখ, সেটা একটু পর্যালোচনা করার বিষয় রয়েছে। রাহু, আপনাদের রাহু নিয়ে যখন আমি বলবো প্লেলিস্ট, অতি অবশ্যই আমরা সেই প্লেলিস্টে কিন্তু ফলো রাখবেন। রাহু নিয়ে আমি আসবো, আপনাদের প্রত্যেকের বিভিন্ন ছয় কেমন কি চলছে। তো বৃষ রাশি লগ্ন বা রাশি সাপেক্ষে যখন আপনাদের দ্বিতীয়ভাবে বৃহস্পতি সঞ্চার ঘটছে, সেক্ষেত্রে আপনাদের যাদের জন্ম জন্ম ছকে বৃষ মিথুন রাশিতে বৃহস্পতি ছিল জন্মকালীন, সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে তো একটি উল্লেখযোগ্য মানে বছর হতেই চলেছে, হান্ড্রেড পার্সেন্ট মানে হান্ড্রেড পার্সেন্ট উল্লেখযোগ্য বছর হতে চলেছে ইনকামের দিক থেকে বলুন। কারণ দ্বিতীয় পতি এবং অষ্টমপতি, সরি একাদশপতি এবং অষ্টমপতি দ্বিতীয়ভাবে স্থান নিচ্ছে, অর্থাৎ দ্বিতীয় পতি এবং একাদশ পতির সাথে কানেকশন পাচ্ছে, অতি অবশ্যই অর্থাৎ একটা ধনযোগ কিন্তু সৃষ্টি করছে। দ্বিতীয় একাদশ সাথে কিন্তু একটি ধনযোগ কিন্তু সৃষ্টি করে, দ্বিতীয় একাদশ কানেকশন আপনি ধনযোগ, ধনকে সঞ্চয় করার বৃদ্ধি কিন্তু সাহায্য করে। অষ্টম ভাবের সাথে কানেকশন করছে, এই ক্ষেত্রে কি হবে, অষ্টম পতি যেহেতু আপনার বৃহস্পতি, সেক্ষেত্রে আপনারা কোনো রকম একটি হঠাৎ করে কোনো রকমের আপনাদের হয়তো প্রাপ্য সেই জিনিসটা, কিন্তু এতদিন ধরে প্রাপ্য জিনিসটা ছিল না, প্রাপ্য প্রাপ্য যে জিনিসটা পাননি সেই জিনিসটা কিন্তু এই বছর কিন্তু পেয়ে যাবেন। অনেক দিন কোনো রকমের ডিপোজিট ছিল সেটাকে পা ভাঙাতে পারছেন না, পেয়ে গেছেন, কেউ আপনাকে টাকা দেওয়ার কথা ছিল সেই টাকাগুলো আপনারা পাচ্ছিলেন না, সেই টাকা এখন পেয়ে যাবেন। আপনার ধরুন একটা একটা প্রফিট হওয়ার কথা ছিল এমুক জায়গা থেকে, সেই প্রফিটের টাকা আপনি একটা ঢুকবেন। বা ধরুন যারা শেয়ার ট্রেডিং করছেন, বা ধরুন যারা বিভিন্ন রকমের অনলাইন মিডিয়া রয়েছে, বা ধরুন যারা বিভিন্ন রকমের ফরেক্স কারেন্সিটা রয়েছে, যারা ট্রেডিং করছে ফরেক্সের, তাদের ক্ষেত্রেও কিন্তু একটি উল্লেখযোগ্য বছর হতে চলেছে বৃষ লগ্ন বা বৃষ রাশির সাপেক্ষে। যারা ধরুন ট্রেডিং করতে শুরু করতে চাইছেন বৃষ লগ্ন, তারা এই সময়টা স্টার্ট করতে পারেন। যখন বৃষ যখন বৃহস্পতি রাহু নক্ষত্র যখন ঢুকবে তখন স্টার্ট করতে হবে। বৃহস্পতি যখন মঙ্গল নক্ষত্র দিয়ে কিন্তু পাস করবে, যখন যখন গোচর হবে প্রথম যখন মে মাস থেকে, তখন মঙ্গল নক্ষত্র কিন্তু পাস দিয়ে আসছে বৃহস্পতি। কিন্তু বৃহস্পতি যখন মঙ্গল নক্ষত্রতে আর চলন করবে তখন সেক্ষেত্রে আপনাদের সপ্তম এবং দ্বাদশ পতির সাথে একটি কানেকশন করবো, তার সাথে অষ্টম পতি এবং একাদশ পতির সাথে দ্বিতীয় পতির সাথে কানেকশন করবো, দ্বিতীয় ভাবের সাথে কানেকশন করছে। তা কীভাবে কানেকশন কীভাবে তৈরি হলো? দ্বিতীয়ভাবে বসছে, দ্বিতীয় ভাব, তার সাথে অষ্টম পতি একাদশ পতি, দ্বিতীয় অষ্টম একাদশ, তার সাথে লগ্ন কোন নক্ষত্রের কাজ করছে, সেই নক্ষত্রটি হচ্ছে আপনাদের সপ্তম পতি এবং দ্বাদশ পতি। এইবার মঙ্গল যখন যখন যে যে যেই মাসে মঙ্গল যে সময় নক্ষত্র যখন পাশ করবে এবং সেই রাশি যখন যখন মঙ্গল এখন যখন কর্কট রাশিতে রয়েছে, তো সেক্ষেত্রে আপনার যোগাযোগ জায়গাটা একটু বিস্তার পাবে, বিভিন্ন জায়গাতে যোগাযোগ পাবেন, ফাইন্যান্সিয়াল জায়গা থেকে একটা বিভিন্ন রকমের যোগাযোগ পাবেন। এই যে বিষয়গুলো, গোচরটা কিন্তু সমস্ত রকম, শুধু মঙ্গল, শুধুমাত্র বৃহস্পতি, রাহু, শনি এবং কেতুর যে গোচর হবে তা কিন্তু নয়, মঙ্গলেরও কিন্তু গোচর হচ্ছে। মঙ্গলেরও কিন্তু জিনিসটা কিন্তু একটা ছিল, বকরি ছিল, এতদিন বকরি ছিল, সে মার্গে হয়ে আবার মানে মিথুনে ছিল, মিথুন থেকে আবার সে এখন কর্কটে ঢুকেছে। যে এই যে পর্যালোচনাগুলো, এইগুলো কিন্তু দেখতে হবে। কারণ ওই জন্য বলি, যারা আমার ক্লায়েন্ট রয়েছে তাদেরকে আমি বলি প্রতি ছ মাস অন্তর অন্তর করে একবার করে অন্তত জন্মছকটাকে বিশ্লেষণ করে নেওয়াটা খুব দরকার থাকে। কারণ ছ মাস পর পর কিন্তু একটি কি হয়, বিভিন্ন রকমের গ্রহ ট্রানজিটগুলো চলে, গোচরগুলো চলে, সেই গোচর অনুসারে এবং দশা অনুসারে আপনাদের সেই ফলাফলগুলো আপনারা কিন্তু বুঝতে পারবেন না। কারণ আপনাদের আপনারা সেই জ্যোতিষটা জানেন, যারা জ্যোতিষ জানে বা তারা সেই অনুযায়ী কাজটা কিন্তু করে নিতে পারবে। কিন্তু আপনারা যারা জ্যোতিষ জানেন না তাদের জন্য কিন্তু একটি ছ মাস অন্তর অন্তর কিন্তু একটি কনসালটেশনস কিন্তু প্রয়োজন থাকে। তো যাই হোক, তো বৃহস্পতি যখন মঙ্গল নক্ষত্রে আসবে সেক্ষেত্রে আপনাদের দাম্পত্য যে কলহ, দাম্পত্য যে বিষয়, এইগুলো একটু প্রশমন হবে, কিন্তু তবুও কিন্তু থাকবে, থাকবে না মানে একদম যে পুরোপুরি কেটে যাবে তা কিন্তু নয়। দাম্পত্য কলহ, দাম্পত্য যে ব্যাপারগুলো রয়েছে, যাদের বিবাহ অশান্তিগুলো রয়েছে, ব্যবসা বিভিন্ন রকম পার্টনারশিপ নিয়ে যাদের অশান্তিগুলো রয়েছে, পার্টনারশিপের জায়গায় সমস্যাগুলো রয়েছে, বৃষলগ্ন বৃষরাশি, সেক্ষেত্রেও কিন্তু একটি সমস্যা কিন্তু তৈরি হবে যখন বৃহস্পতি মঙ্গল নক্ষত্র দিয়ে পাস করবে। বৃহস্পতি যখন রাহু নক্ষত্র দিয়ে পাস করবে তখন আপনাদের কানেকশন থাকবে, সেটা ক্ষেত্রে আপনাদের রাহু কিন্তু চলে আসবে আপনাদের একাদশ এবং হচ্ছে দশম, দশম ভাবে কিন্তু রাহু থাকছে। তা দশম ভাবে যদি রাহু থাকে তা সেক্ষেত্রে আপনাদের কিন্তু একটা কর্মস্থানে একটি চেঞ্জেস হওয়ার কিন্তু সম্ভাবনা থাকবে। আপনাদের যে বৈবাহিক সম্পর্কটা সেটা আর মানে একটু সমস্যা কিন্তু তৈরি হবে, বৈবাহিক সমস্যা কিন্তু থাকবে। বৃহস্পতি যখন রাহু নক্ষত্র দিয়ে যখন পাস করবে, বৈবাহিক অশান্তিমূলক সমস্যা, সমস্যাগুলো সম্পর্ক, বিভিন্ন রকমের প্রাইভেট পার্ট ওরিয়েন্টেড বিভিন্ন রকমের প্রবলেমস, হঠাৎ কোনো রকমের কোনো রকম ব্যাকটেরিয়াস বা ধরুন কোনো রকম ইনফেকশনস প্রাইভেট পার্টের, বা ধরুন গাইনোকোলজি যে সমস্ত সমস্যা, বৃষ লগ্ন সাপেক্ষে বৃষ রাশির সাপেক্ষে গাইনোকোলজিক্যাল বিভিন্ন রকমের সমস্যা, প্রাইভেট পার্টে বিভিন্ন রকমের সমস্যা, এইগুলো কিন্তু সমস্যা হতে পারে বৃহস্পতি যখন রাহু নক্ষত্র দিয়ে যখন পাস করবে। বৃহস্পতি যখন মঙ্গল নক্ষত্র পাস করবে তখন অল্প বিস্তার হতে হবে, কিন্তু সেটা কেটে যাবে। কিন্তু বৃহস্পতি যখন রাহু নক্ষত্র আসবে তখন সেক্ষেত্রে ইনফেকশনস জাতীয় সমস্যা কিন্তু আসা, ভুল মেডিকেশনস, ভুল ওষুধ খাওয়া, ভুল ওষুধ চিকিৎসা হওয়া, এই ধরনের সমস্যা কিন্তু থাকবে বৃহস্পতি যখন রাহু নক্ষত্রে যখন আসবে। বৃহস্পতি যখন রাহু নক্ষত্র আসবে, বৃষলগ্ন বা বৃষরাশির সাপেক্ষে একটাই কথা বলবো, আপনারা কিন্তু সেই সময় বাণীটা কিন্তু আপনারা ঠিকঠাক রাখবেন। আপনাদের সেই সময় কথাবার্তা যে টোনগুলো সেগুলো কিন্তু ঠিক থাকবে। এমনিতে বৃহস্পতি যখন দ্বিতীয়ভাবে থাকবে অটোমেটিক আপনাদের বাঘ একটি পরিবর্তন হবে, বাঘের পরিবর্তন একটি শুভ পরিবর্তন আসবে। আপনারা ভালো রকম কথাবার্তা বলবেন, মিষ্টি জাতীয় খাবার বেশি করে খাবেন, খারাপ প্রবণতা বেশি বেড়ে যাবে, বিশেষ করে যারা মানে দই ভক্ত তাদের দই খাওয়ার একটি সম্ভাবনা প্রবণতাটা একটু বেশি বেড়ে যাবে। যাদের ঘি খাওয়ার একটা প্রবণতা থাকে তাদের ঘি খাওয়ার একটি প্রবণতাটা একটু বেড়ে যাবে, কারণ বৃহস্পতি সমস্ত জায়গাটা নিয়ে আসবে। তাদের হলুদ জাতীয় বস্তুর প্রতি একটি আকৃষ্টটা বেশি দেখতে পাবেন, বেশি করে আপনারা হলুদ জাতীয় বস্তুগুলোকে আপনারা দেখতে পাবেন, হলুদ জাতীয় জিনিসগুলোকে আপনারা পছন্দ করতে আরম্ভ করবেন এই সময়টা। বৃষ লগ্ন বৃষ রাশি এবং আপনাদের দ্বিতীয়ভাবে যখন বৃহস্পতি রয়েছে এই সময়টায় আপনাদের সঞ্চয়ের ওপর একটি একটি মনোনিবেশ করতে হবে। সঞ্চয় জায়গাটা কিন্তু একটি উল্লেখযোগ্য বছর হতে চলেছে। যারা আপনারা ফরেক্স কারেন্সিতে যারা রয়েছেন, কারণ রাহুর একটি প্রকোপ কিন্তু থাকবে, তো ফরেন কারেন্সিতে যারা রয়েছে, ফরেন কারেন্সি ফরেন ট্রেডিং যারা করছেন বা বিভিন্ন রকমের আপনাদের বিভিন্ন রকমের যারা শেয়ার ট্রেডিং করছেন, তো তাদের ক্ষেত্রে বলবো একটু সাবধানতা অবলম্বন করে বুদ্ধি প্রয়োগ করে কিন্তু আপনারা যদি কাজটি যদি করতে পারেন, অতি অবশ্যই কিন্তু আপনার শেয়ার মার্কেট বা ক্রিপ্টো কারেন্সি, আপনাদের ফরেক্স ট্রেডিং বলুন বা বিভিন্ন রকমের যে কারেন্সিগুলো রয়েছে বা ইভেন ইভেন এক্সপোর্ট ইম্পোর্টের যে ক্ষেত্রেও কিন্তু একটি উল্লেখযোগ্য কিন্তু সেভিংস, সেখান থেকে একটা সেভিংস কিন্তু আপনারা করতে পারবেন এই বছরে। বৃষলগ্ন বৃষ রাশি সাপেক্ষে কথাগুলো বলছি। বৃহস্পতি যখন বৃহস্পতি নক্ষত্রে যখন ঢুকবে তখন তো আপনাদের মানে সোনায় সোহাগা, মানে তখন আপনাদের সোনা কিনতে পারেন, বিশেষ করে সোনার যে একটা ইনভেস্টমেন্ট হওয়ার সম্ভাবনা থাকবে, কিন্তু সোনার দামটাও কিন্তু তখন কিন্তু অত্যাধিক তখন কিন্তু থাকবে, কারণ বৃষ মানে বৃহস্পতি যখন বৃহস্পতি নক্ষত্র থাকবে তার সাথে কিন্তু রাহুর কিন্তু দৃষ্টি কিন্তু থাকবেই। তো বিভিন্ন রকমের বিভিন্ন রকমের আপনাদের শেয়ার মার্কেট পড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে, কিন্তু শেয়ার মার্কেট পড়ে গেলে ভয় পাবেন না, সেই সময়টা আপনারা কিনে রাখবেন, ইনভেস্টমেন্ট করে রাখবেন, আপ হবেই, তখন সেক্ষেত্রে কিন্তু আপনারা সেই সময় যখন আপনারা বেচে দিতে পারবেন, সেল করে দিতে পারবেন। তো বৃষ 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 লগ্ন বা বৃষ রাশির সাপেক্ষে দ্বিতীয় ঢুকছে একটি এয়ারি প্ল্যানেট, এয়ারি রাশি বায়ুস্থানে মিথুন রাশিতে ঢুকছে। সেক্ষেত্রে আপনাদের মুখে মুখে কোনো রকম ইনফেকশনস, বিভিন্ন মুখে আপনাদের বাক শক্তিটা ঠিকঠাকভাবে রাখা একটি প্রয়োজন হবে। যখন বললাম যে রাহুল নক্ষত্র যখন পাস করবে, বৃহস্পতি যখন বৃহস্পতি নক্ষত্র যখন পাস করবে, তখন কিন্তু সেক্ষেত্রে আপনাদের অষ্টমপতি একাদশপতি দ্বিতীয়ভাবে হঠাৎ কোনো রকমের কানেকশন, হঠাৎ কোনো রকম অর্থবৃদ্ধি, হঠাৎ কোনো রকমের অর্থ মানে আগমন, এই ইত্যাদি ঘটনাগুলো কিন্তু ঘটতে থাকবে বৃষলগ্ন বৃষ রাশির সাপেক্ষে। বৃষলগ্ন বৃষরাশির সাপেক্ষে বৃহস্পতি একটি শুভ ফলদায়ক একটি গ্রহ হবে। একাদশপতি দ্বিতীয়ভাবে কিন্তু কানেকশন করছে। হ্যাঁ, সেক্ষেত্রে অনেক রকমের কথা কিন্তু আসবে যে বাধক বাধক মারক ইত্যাদি ঘটনাগুলো কিন্তু আসবে, সেটা কিন্তু আপনারা ভয় পাবেন না। বৃহস্পতি একটি ন্যাচারাল শুভ কারক গ্রহ, শুভ কারক গ্রহ হচ্ছে কিন্তু বৃহস্পতি। বৃহস্পতি কিন্তু আপনাদেরকে একটি সাদামাটা জীবন কিন্তু নিয়ে যেতে পারে। ডাল ভাত রুটি, রুটি মাকড়া কামা কাপড়া, রুটি মাকান কাপড়া, এই যে জিনিসটা যদি হিন্দিতে বলা হয়, তো এইটা কিন্তু আপনার ব্যালেন্স এসে যাবে, নিয়ে আসে। বৃহস্পতি কিন্তু কখনোই আপনাকে উচ্চ জায়গায় কিন্তু নিয়ে আসবে না। বৃহস্পতি কি করতে পারে? আপনার আপনার এই সময় গুহ্য জ্ঞানটাকে বাড়াতে পারে। বৃষলগ্ন বৃষলগ্ন অষ্টমপতি দ্বিতীয়ভাবে স্থান নিচ্ছে। এটি আধ্যাত্মিকের একটি জায়গায় আপনারা যাওয়ার সম্ভাবনা থাকবে, বা ধরুন আধ্যাত্মিকের বা বিভিন্ন রকমের অকাল্ট সায়েন্স, জ্যোতিষের ওপর, অকাল্ট সায়েন্সের ওপরে একটি সঞ্চয় বৃদ্ধি, বা সেই জায়গাটা আপনার ইনভেস্টমেন্ট, কোনো রকমের পাথর কিনে বা কোনো রকমের কোনো কবচ পাট বা কোনো রকম এইগুলো ইত্যাদির ওপরে কিন্তু আপনার অর্থ সঞ্চয় বা অর্থ সেই জায়গাটা ইনভেস্টমেন্ট একটা কিন্তু আসবে। সেখানে যদি আপনার ইনভেস্টমেন্ট করেন সেটার ক্ষেত্রে আপনি লাভ পাবেন। বৃষলগ্ন বৃষরাশি, সেক্ষেত্রে আপনার একটা লাভ লাভ দেখতে পাবেন। কারণ অষ্টমতে আপনাকে ট্রান্সফরমেশন করবে। আপনার কোথাকার ট্রান্সফরমেশন করবে? আপনার দ্বিতীয় ভাবটাকে দেখে ট্রান্সফরমেশন করবে। ট্রান্সফরমেশন যেটাকে আপনাকে পরিবর্তন করবে, ঠিক আছে? সেই পরিবর্তন কি একাদশ সাথে সাথে কানেকশন করতে, একটা শুভ সাথে কানেকশন করছে। একাদশ আপনাদের মনোবাঞ্ছা পূর্তি প্রাপ্ত, আপনার বন্ধু স্থানীয় থেকে একটা হেল্প কিন্তু আপনারা পাবেন। বৃষলগ্ন বৃষরাশির সাপেক্ষে বন্ধু স্থান থেকে কিন্তু একটা হেল্প পাবেন। কিন্তু হ্যাঁ, জন্মছকে যাদের যদি দেখতে হবে, জন্মছকে যাদের যদি বন্ধু স্থান ভাবটা যদি ভালো না থাকে, তাহলে কিন্তু এই গোচরে কিন্তু বন্ধুদের ক্ষেত্রে কিন্তু আপনার ভালো ফল কিন্তু পাবেন না। সেক্ষেত্রে কিন্তু বন্ধুদের কিন্তু আপনার খারাপ ফল আগমন করতে পারে। যখন রাহু যখন রাহু নক্ষত্রে দিয়ে যখন পাস করবে, তখন সেই সময়টা তখন তখন হঠাৎ কোনো খারাপ বন্ধু চলে আসলো, তাকে আপনাকে ডিমো আপনাকে ডিমোটিভেট করে দিল, আপনার আপনার যে সেভিংস সেটাকে আপনাকে বার করে দিতে পারে। তো আজকে এই পর্যন্তই রাখলাম বৃষ রাশি বৃষ লগ্ন সাপেক্ষে। আগামী দিনে মিথুন লগ্ন মিথুন রাশির সাপেক্ষে ঘটনা বলবো। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করতে থাকুন। ভিডিওটিকে দেখুন, ভিডিওটিকে বিভিন্ন জায়গায় শেয়ার করুন। জ্যোতিষটিকে জ্যোতিষের বিচার করার জন্য আমার ইউটিউব চ্যানেল, তার সাথে সাথে আমার ফেসবুক চ্যানেল রয়েছে। এবং যারা ধরুন আমার সাথে কনসাল্ট করতে চাইছেন, যে আমার ভিডিওটি ধরুন ভালো লেগেছে, তো অবশ্যই পেইড কনসালটেশনস, হ্যাঁ টাকা হয়তো with with it energy exchange একটি ব্যাপার রয়েছে। এনার্জি এক্সচেঞ্জের জন্য আপনারা পেইড কনসালটেশনস করে আপনার জন্মছকটিকে একটি পর্যালোচনাভাবে, একটি ডিটেলসে, একটি নাক্ষত্রিক বিচার দিয়ে, একটি নারীয়াংশা চার্টের দিয়ে আপনার বিভিন্ন রকমের যে ডি সিক্সটি চার্ট, তারপর ধরুন D seven chart, D twenty seven chart, D nine chart, তো এই যে প্রত্যেকটা ডিভিশনসগুলো রয়েছে সেইগুলো চার্টগুলো টোটালটা ভিত্তি করে একটা পর্যায়টা ডিটেলস একটি কনসালটেশনস নিন। যারা মনে করছেন, ডেসক্রিপশনে আমার ফোন নাম্বার, বিভিন্ন রকমের মিডিয়ার লিঙ্ক দেওয়া রয়েছে, ফেসবুক লিঙ্ক দেওয়া রয়েছে, চ্যানেল ওইখানেও আপনারা ফলো করুন, ইনস্টাগ্রামে আপনারা ফলো করতে পারেন।
আজকে পর্যন্ত রাখছি, নমস্কার, ভালো থাকবেন।